আসসালামু আলাইকুম। আহ, সবাই ভালো আছেন? সবাইকে জানাচ্ছি আহ, শুভ সকাল। তো আজকে আমি রে বাসা থেকে বের হয়ে গেছি সকাল সকাল, কারণ হচ্ছে কি আমি আজকে একটি রাঙামাটি দশটি উপজেলার মধ্যে সবচেয়ে বৃহত্তম উপজেলা বাঘাইছড়ি উপজেলাতে যাচ্ছি। আর এই বাঘাইছড়ি উপজেলাতে যাওয়ার জন্য আমি কিভাবে যাব সেটাকে আমি আপনাদেরকে দেখাবো। তো বাঘাইছড়ি উপজেলাটা খুবই সুন্দর একটি উপজেলা এবং বাঘাইছড়ি উপজেলার কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ফিশারিঘাট প্রান্ত, যেখান থেকে আপনার আহ, মাইনি এবং দুধছড়ি আপনার বিভিন্ন প্রান্ত থেকে আপনার স্পিডবোট ছেড়ে যায়। আর এখান থেকে মানুষ সচরাচর যাতায়াতের সুবিধাটা পেয়ে থাকে।
তো চলে আসলাম ফিশারি গেট বাঁধে, যে বাঁধ থেকে আমি বাঘাইছড়ির উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে আপনার বিভিন্ন উপজেলায় স্পিড বোট ছেড়ে যায়। তো আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, সেটি হলো ফিশারি ঘাট, যেখানে আপনার বিভিন্ন স্থান থেকে মাছ সংগ্রহ করে এনে এখান থেকে রপ্তানি করে বিভিন্ন জেলায়। তো দেখতে দেখতে চলে আসলাম স্পিড বোটের কাছে, যে স্পিডবোটটা দিয়ে আমরা বাঘাইছড়ি যাব। তো আমি সবার সামনের সিটেই বসবো, কারণ সামনের সিটে বসলে অনেক কিছুই দেখা যায়। আর এটা খুব সুন্দর একটি দৃশ্য, যেটি উপভোগ করার জন্য আসলে ভ্রমণই যথেষ্ট। তো দেখতে দেখতে আমি সুবলং বাজারে চলে আসলাম, যে বাজারে আসতে আপনার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। তো এটি হচ্ছে সেই সুবলং বাজার, যে বাজারে আপনার আর্মিরা চেক করে বিভিন্ন ধরনের নৌযানকে। তো আরেকটা জিনিস হচ্ছে, এই পিছনে যে দৃশ্যটা আছে, এই দৃশ্যটা খুবই সুন্দর এবং হচ্ছে অমায়িক একটি দৃশ্য, যেটি দেখলে আপনার অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। তো আমি ইতিমধ্যেই মাইনির উদ্দেশ্যে রওনা দিয়েছি। মাইনির উদ্দেশ্যে প্রায় এক ঘন্টা সময় লাগে। তো এটি হচ্ছে রাঙামাটি জেলার মধ্যে সবচেয়ে বৃহত্তম বাজার মাইনি বাজার। বিভিন্ন জায়গা থেকে মানুষ প্রতি শনিবারে এই বাজারে আসে বিক্রয়ের উদ্দেশ্যে, ক্রয়ের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমি চলে আসলাম বাঘাইছড়িতে। এটি হচ্ছে বাঘাইছড়ি, খুব সুন্দর। আর বাঘাইছড়ির সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে তাদের যে পরিবেশটা আছে, আপনার ভৌগোলিক অবস্থা হচ্ছে সমতল, যে সমতল স্থানে তার বিভিন্ন ধরনের চাষাবাদ করে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে ধান, তামাক, বিভিন্ন ধরনের ফলমূল এবং সবজি। তো এটি হচ্ছে রাস্তার পাশ দিয়ে আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। খুব সুন্দর উপভোগ করার মতো দৃশ্য। আর এই দৃশ্যগুলো দেখার জন্য অবশ্যই আপনারা বাঘাইছড়িতে চলে আসবেন, কারণ বাংলাদেশের মধ্যে সুইজারল্যান্ড বলা হয় এই বাঘাইছড়িকে। আপনারা দেখলে এতটা সুন্দর লাগবে, উপভোগ করতে পারবেন। খুব অসাধারণ দৃশ্য এই বাঘাইছড়ি উপজেলাটি। তো সবচেয়ে সুন্দর যে জিনিসটি, সেটি আমি আপনাকে এখানে দেখাবো, লাভ পয়েন্ট, যেটি হচ্ছে I love Baghaichhari নামকরণ করা হয়েছে এই স্পটটি। আর এখানে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে আপনি এখানে অনেকগুলো ছবি তুলতে পারবেন, কারণ এই জিনিসটা আপনার একটি বট গাছের নিচে ধারণ করা হয়েছে। তো খুবই সুন্দর উপভোগ করার মতো। তো আশা করি আমার এই ভিডিওটি সবাই আপনার লাস্ট পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।